কি অবস্থা হতে পারে যদি আপনার কাছ থেকে আপনার নাম, আপনার বাসা, আপনার ফ্যামিলি, ইভেন আপনার আইডেন্টিটি নিয়ে নেওয়া হয়? আপনি যখন জাস্ট একটা নাম্বার। তো ফ্র্যাঙ্কেলের নাম্বারটা ছিল 119104। So this is the story of Viktor Frankl, যে কিনা সার্ভাইভ করছে এমন একটি প্লেস থেকে যেটা ছিল শুধুমাত্র একটি মৃত্যুর কারখানা। তো ওয়ার্ল্ড ওয়ার টু চলাকালীন নাজি দ্বারা নির্মিত যে কনসেন্ট্রেশন ক্যাম্পে ভিক্টর ফ্র্যাঙ্কেলকে রাখা হয়েছিল, সেখানে ডেথ ছিল খুবই ইজি, আর টাফ পার্ট ছিল সার্ভাইভাল, আর সবথেকে হার্ডেস্ট পার্ট ছিল to find a reason to survive. মানুষ কমপ্লিটলি বেঁচে থাকার আশায় হারাই ফেলতো। এমনকি ভিক্টর চোখের সামনে অনেকে গিভ আপ করছে, সুইসাইড করছে, প্রতিনিয়ত অনেকেই মারা গেছে। তারা কিন্তু মারা গেছে ঠান্ডা অথবা ক্ষুধার অভাবে না, তারা মারা গেছে শুধুমাত্র তাদের ব্রোকেন স্পিরিটের কারণে। তারা বেঁচে থাকার আশায় হারাই ফেলেছিল। তার মধ্যে ভিক্টর ফ্র্যাঙ্কেল এমন একটা অসাধারণ স্টানিং ডিসকভারি করে। সে লক্ষ্য করলো যে সিকিউরিটি গার্ডরা সে কি খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে এবং কি পড়তেছে সবকিছু ডিসাইড করতে পারে, বাট কন্ট্রোল করতে পারতেছে না তার মাইন্ড, কন্ট্রোল করতে পারতেছে না তার হার্ট। তো ফ্র্যাঙ্কেল রিয়েলাইজ করলো যে between every stimulus and response there is a space. This is the space of freedom, this is the power of our choice. আর এই ফ্রি উইলের কারণেই হিউম্যান বিং এতটা ভার্সেটাইল যে একজন ফার্মার থেকে একজন অ্যাস্ট্রোনট, একজন গিটারিস্ট থেকে একজন ফুটবল প্লেয়ার, একজন পেন্টার থেকে একজন বিজনেসম্যান, এমন এমন ডিফারেন্ট পাথ চুজ করতে পারে। ইভেন ফ্র্যাঙ্কেলও তার স্ট্রং পারপাসের কারণে সে টর্চার্ড প্লেস থেকেও সে আলটিমেটলি সার্ভাইভ করে ফিরে আসতে পারে। তো সার্ভাইভালের পরে ফ্র্যাঙ্কেল জাস্ট মাত্র 9 দিনের মধ্যে তার এক্সপিরিয়েন্স নিয়ে একটি বই লিখে ফেলে, যেটার নাম হচ্ছে ম্যানস সার্চ ফর মিনিং। এবং সে গুরুত্বপূর্ণ একটি থেরাপি আবিষ্কার করে যেটাকে বলা হয় লোগোথেরাপি, যেটার কোর আইডিয়া খুবই সিম্পল বাট রেভলিউশনারি। এটা কমপ্লিটলি বেস করে আপনার হোয়াইয়ের উপরে। তো আপনার যদি সলিড রিজন আর মিনিং থাকে তো এনিথিং can be possible. আপনি যে কোনো কিছুই করতে পারবেন, ইভেন আপনার সাফারিংয়ের মিনিংও চেঞ্জ করে ফেলতে পারবেন ইন এ পজিটিভ ওয়ে। তো আমি শেষ করতে যাচ্ছি ফ্র্যাঙ্কেলের একটা কোটেশন দিয়ে যে life is not about finding yourself, life is about creating yourself. ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ, আদিওস।